নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দুপুরের মেনু হলো দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
এই যে বন্ধুরা, কচুর শাকটা এবার কেটে নিচ্ছি দেখুন। এই যে বন্ধুরা, আমার এই দেখুন কিছুটা কাটা হয়ে গেছে, প্রায় কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এই দেখুন, এই যে বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এর মধ্যে একটু কালো জিরে দেবো। এই যে কালো জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এই যে রসুন কুচি। এটা একটু ভাজা হবে, তারপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা হোক, তারপর আমি কচুর শাকটা দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো। এটা একটু ভাজা হবে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি কচুর শাক। কচুর শাকটা দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। এবার দিচ্ছি একটু হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেবো।
আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভিডিওগুলো দেখছেন, আপনারা ফুল ভিডিওগুলোও দেখবেন আর লাইক করছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ আপনাদের। এইভাবে পাশে থাকবেন, আর আমার অনেক ভালোবাসা দেবেন। আমার এই নতুন চ্যানেলটা Jharna cooking and tour support করুন, আমি যাতে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অল্প একটু আপনারাও জল দিয়ে দেবেন যাতে কচু শাকটা সিদ্ধ হয়। তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তারপর দিয়ে দিচ্ছি এই মাছের মাথাটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। কচুর শাকটা এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার কচুর শাক রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি।